আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Math and Matter By Sadiq। আজকে আমরা হায়ার ম্যাথের 11 অধ্যায় শুরু করব। এই 11 অধ্যায় আমাদের সিলেবাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়, কারণ প্রত্যেকটা বোর্ডে এই অধ্যায় থেকে একটা সৃজনশীল তো থাকবেই, মাঝে মাঝে দুটো সৃজনশীলও কোনো কোনো বোর্ডে দেখা যায়। সেজন্য আমাদের এই অধ্যায়টা একবারে ভালো মতো পারতে হবে। এই অধ্যায়টি একটু বড় আছে, কারণ এই অধ্যায়ের 11.1 থেকে 11.4 পর্যন্ত মোট 4টি পার্ট আছে। সো আমরা স্টেপ বাই স্টেপ 4টি ভিডিওর মধ্যে 4টি পার্ট আমরা কভার করব। সো আপনারা অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন, যাতে আপনাদের এই অধ্যায়ের মধ্যে যতটুকু কনসেপ্ট প্রয়োজন সবগুলো কনসেপ্ট যেন ক্লিয়ার থাকে। কারণ পরীক্ষার মধ্যে যে আমাদের এই কোশ্চেনগুলো সেম এভাবে আসবে বিষয়টা এমন না, আমাদের কনসেপ্টটা ধরতে হবে। যদি কনসেপ্টটা আমরা ধরতে পারি তাহলে আমাদের যে কোনো কোশ্চেন আমরা সলভ করতে পারবো। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিও শুরু করার পূর্বে আমরা আজকে এই দেখতে পাচ্ছি যে আমাদের সামনে মোট 12টা কোশ্চেন আছে। সো আমরা 12টা কোশ্চেন সলভ করব। তো এই কোশ্চেনগুলো আমাদের সলভ করার পূর্বে আমাদের এই কোশ্চেন রিলেটেড যে বেসিকগুলো প্রয়োজন সেগুলো জানতে হবে। মধ্যবর্তী দূরত্ব নির্ণয় বেসিকটা জানতে হবে। দেন আমাদের ত্রিভুজ চতুর্ভুজ কীভাবে আমাদের যা যা প্রয়োজন, এক কথায় যা যা প্রয়োজন সবগুলো বেসিক আমার জানতে হবে। তারপরে আমরা এই কোশ্চেনগুলো সলভ করব। সেজন্য সর্বপ্রথম আমরা আগে বেসিক ক্লিয়ার করব। টোটাল এই অধ্যায়ের 11.1 যতগুলো বেসিক আছে সেই বেসিকগুলো আগে আমরা ক্লিয়ার করে নিই, তারপরে আমরা এই কোশ্চেনগুলো সিরিয়ালি সলভ করব। তো আমরা দেখতে পাচ্ছি সংখ্যা রেখা, যেটা আমরা ক্লাস 6-এ শিখে আসছি। সংখ্যা রেখা হচ্ছে একটি অক্ষ, সংখ্যা রেখায় থাকে একটি অক্ষ। তো এটা হচ্ছে আমাদের একটা সংখ্যা রেখা, যেটা মধ্যবিন্দু হচ্ছে 0 এবং ডান পাশে আমরা সকল ধনাত্মক সংখ্যা এবং বাম পাশে সকল ঋণাত্মক সংখ্যা, যেটা আমাদের ইনফিনিটি পর্যন্ত নির্দেশ করে, অর্থাৎ যেটা আমাদের অসীম পর্যন্ত বিস্তৃত। তো আমরা একটা সংখ্যা ধরলাম বা আমরা একটা বস্তু ধরলাম যার অবস্থান হচ্ছে এই পাশে, যেটা 4কে নির্দেশ করে, তা আমরা ডানের ঘরের চারপাশে। আমরা এখন চিন্তা করলাম যে আমরা বাম পাশে যাব, তাহলে আমরা যদি -3কে ধরি, কোনোটা বস্তু আছে এখানে, তাহলে এটা হচ্ছে -3, তার মানে সংখ্যা রেখার বাম সাইডে। সো এটা হচ্ছে সংখ্যা রেখা যেটা একটি অক্ষ আছে। তাহলে আমার যে স্থানাঙ্ক জ্যামিতি, সেখানে একমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থার মধ্যে থাকে হচ্ছে একটি অক্ষ, যেটা আমাদের একটা অক্ষ, এবং দ্বিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা হচ্ছে যেখানে আমাদের দুইটা অক্ষ থাকে, দুইটা তল থাকে। যেমন আমাদের এই কোয়াড্রেন্ট, যেটা আমরা অষ্টম অধ্যায়, আমাদের যে অষ্টম অধ্যায় ছিল সেই অধ্যায় শিখে আসছি ত্রিকোণমিতির মধ্যে। এটা আমাদের ফার্স্ট কোয়াড্রেন্ট, এটা সেকেন্ড কোয়াড্রেন্ট, এটা থার্ড কোয়াড্রেন্ট, এটা ফোর্থ কোয়াড্রেন্ট। মানে আমাদের প্রথম চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগ, তৃতীয় চতুর্ভাগ, চতুর্থ চতুর্ভাগ। এখন এই চতুর্ভাগগুলো আমাদের এই এক্স ও ওয়াই অক্ষকে ও বিন্দুতে ছেদ করে, যেটা আমরা মূল বিন্দু ধরি। মূল বিন্দু হচ্ছে আমাদের ও, এবং এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ, এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ। এই যে এই ভুজ বরাবর, এই ভূমি বরাবর এই আনুভূমিক যে অক্ষ আছে, এই আনুভূমিক, এটা হচ্ছে আমাদের আনুভূমিক অক্ষ, এটা হচ্ছে আমাদের আনুভূমিক অক্ষ।
এটা আমার এক্স, আর আমাদের এই উলম্ব অক্ষ হচ্ছে ওয়াই। তাহলে আমাদের এখানে দুইটা অক্ষ আছে, দ্বিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থার দুইটা অক্ষ আছে। একটা হচ্ছে আমাদের ভুজ বরাবর, অর্থাৎ আমাদের ভূমি বরাবর, সেটা হচ্ছে এক্স অক্ষ, আর যেটা আমাদের লম্ব বরাবর বা সমান্তরাল যেটা আমাদের, সেটা হচ্ছে ওয়াই অক্ষ। সো এটা হচ্ছে আমাদের দ্বিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা। এখন আমরা দেখব এই স্থানাঙ্ক ব্যবস্থা, এটা কি আমাদের দ্বিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা। এখন এই দ্বিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থার মধ্যে আমরা এই যে ভূমি বরাবর যে অক্ষটা আছে সেটা আমরা ধরি এক্স অক্ষ, এবং এই এক্স অক্ষের এই পাশটা হচ্ছে আমাদের ধনাত্মক সাইড, এটা হচ্ছে আমাদের প্লাস সাইড, এটা আমাদের ধনাত্মক সাইড, এবং এটা হচ্ছে আমাদের ঋণাত্মক সাইড, বাম পাশটা আমাদের ঋণাত্মক সাইড, যেটা আমরা সংখ্যা রেখার মধ্যে দেখে আসছিলাম। এবং এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ। তো ওয়াই অক্ষের উপরে যে অক্ষটা আছে, উপরের সাইডটা উপরের দিকে যেটা উঠে সেটা হচ্ছে আমাদের প্লাস, এটা আমাদের ওয়াই অ্যাক্সিস, এটা আমাদের এক্স অ্যাক্সিস। সো এক্স আমরা এক্স প্রাইম দিব, এটা যদি আমাদের এক্স হয় তাহলে এটা হবে আমাদের এক্স প্রাইম, এটা আমাদের এক্স, সো এটা হচ্ছে এক্স প্রাইম, এটা আমাদের ওয়াই, সো এটা অবশ্যই আমাদের ওয়াই প্রাইম হবে, এবং নিচে আমাদের হবে মাইনাস মান। তাহলে উপরে আমাদের প্লাস মান, নিচে হচ্ছে আমাদের মাইনাস মান। এখন আমাদের যে বস্তু আছে, আমরা কোনো একটা অবস্থান নির্দেশ করব, তাহলে আমরা একটা জিনিস খেয়াল রাখবো যে কোনো বস্তুর অবস্থান নির্দেশ করতে পারে হচ্ছে এই স্থানাঙ্ক ব্যবস্থা, এই দ্বিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা। যেমন আমরা ধরলাম একটা বস্তু আছে এই জায়গার মধ্যে, একটা পয়েন্ট ধরলাম আমরা, তাহলে আমরা এই অবস্থানে পৌঁছাবো কিভাবে? আমরা প্রথমে আগে এক্স অক্ষ বরাবর দূরত্ব অতিক্রম করব, দেন আমরা এই ওয়াই অক্ষ বরাবর উপরের দিকে অবস্থান পরিবর্তন করব। তাহলে আমরা জানতে পারবো যে এই বস্তুটা আসলে কোন অবস্থায় আছে। তাহলে এই যে মূল বিন্দু, এটা হচ্ছে আমাদের মূল বিন্দু, এবং মূল বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 0, 0। এই মূল বিন্দু, এটা হচ্ছে আমাদের মূল বিন্দু, যেটার স্থানাঙ্ক হচ্ছে 0, 0। তো মূল বিন্দু থেকে এই বিন্দুতে, যে বিন্দুতে আমার টার্গেট যাওয়া, এই বিন্দুতে যেতে আমাদের এই ঘর পর্যন্ত যাওয়া লাগবে। সো আমরা ধরলাম এটা এক্স ঘর, এক্স দূরত্ব, এটা হচ্ছে আমাদের এক্স দূরত্ব। এই মূল বিন্দু থেকে এক্স অক্ষ, এটাকে আমাদের এক্স অক্ষ, সো এক্স অক্ষ বরাবর আমাদের এক্স দূরত্ব অতিক্রম করতে হয়, এক্স দূরত্ব অতিক্রম করতে হয়। এরপরে এই ওয়াই অক্ষ, এই অক্ষের সমান্তরাল যাইতে হবে, আমাদের কারণে উপরে আছে, সো আমাদের সমান্তরাল যেতে হবে। তো ওয়াই অক্ষের সমান্তরালে আমাদের ঠিক এখান থেকে এই পর্যন্ত যেতে হয়, যেটা আমাদের ধরলাম এটা আমরা ওয়াই দূরত্ব। তাহলে আমাদের এই বিন্দুর অবস্থান আমরা কীভাবে লিখতে পারবো? আমরা ধরলাম এটা এ, তাহলে এটা দূরত্ব হবে এক্স কমা ওয়াই। এখানে আমাদের এক্স হচ্ছে ভুজ, এক্স হচ্ছে ভুজ, আর এই ওয়াই হচ্ছে আমাদের কোটি। তাহলে এক্স অক্ষটা কোটি হবে, এটা এখানে ইসি হবে, সো এটা ভুজ, এটা হচ্ছে আমাদের কোটি। তাহলে এখানে যে এক্স এর মানটা নির্দেশ করতেছে ভূমি বরাবর, সেটা হচ্ছে আমাদের ভুজ, আর যেটা আমাদের ওয়াই অক্ষ বরাবর যে নির্দেশ করতেছে দূরত্বটা, সেটা আমাদের কোটি।
আর আমাদের এই যে মূল বিন্দু আছে সেটা কিন্তু 0, 0 বা 0, 0, এটা হচ্ছে আমাদের মূল বিন্দু বা অরিজিন। এখন আমরা বুঝতে পারতেছি যেটা আমাদের হচ্ছে প্লাস সাইড, এটা আমাদের ধনাত্মক সাইড, এটা আমাদের ঋণাত্মক সাইড। কিসের জন্য? এক্সের জন্য। আর আমাদের উপর হচ্ছে ওয়াইয়ের জন্য ধনাত্মক, নিচে হচ্ছে ওয়াইয়ের জন্য ঋণাত্মক। এখন আমরা একটা সংখ্যা বসাইছি, এর আগে আমরা সংখ্যা বসাইনি, এখন আমরা সংখ্যা বসাইছি। তো এটা আমাদের 0, আর এটা হচ্ছে +1 +2 +3 +4 +5 +6, then -1 -2 -3 -4 -5। তাহলে আমার ধনাত্মক সংখ্যা উপরের দিকে 0 1 2 3 4 5, আর নিচে হচ্ছে -1 2 3 4 5 6 7। এটা হচ্ছে আমাদের এক্স অ্যাক্সিস, এটা আমাদের এক্স প্রাইম, এটা আমাদের ওয়াই অ্যাক্সিস, এটা হচ্ছে আমাদের ওয়াই প্রাইম। সো এখন আমাদের এখানে আমরা সংখ্যা বসায় দেখব। এতক্ষণ তো আমরা এক্স ওয়াই এভাবে করে করছি। এখন আমরা ধরলাম এমন একটা বস্তু যার অবস্থান হচ্ছে এই জায়গার মধ্যে, আমরা তো এখানে কীভাবে যেতে পারবো? আমরা দেখতে পাচ্ছি যে মূল বিন্দু থেকে এইটার যে এক্স অক্ষ বরাবর যে দূরত্ব আছে সেটা হচ্ছে এক্স অক্ষ ধরছে, মানে এক্স মূল বিন্দু থেকে এক্স অক্ষ বরাবর যে দূরত্ব সেটা আমরা এক্স ধরছিলাম। এখন আমাদের কিন্তু মান দেওয়া আছে। তাহলে মূল বিন্দু থেকে আমরা যদি 4 ঘর ডানে যাই তাহলে আমরা এই এক্স অক্ষ বরাবর আসতে পারবো, মানে এই বিন্দু সমানের নিচে আমরা থাকতে পারবো, যেটা আমাদের এক্স অক্ষে অবস্থান করতেছে। এরপরে এখান থেকে আমরা যদি ওয়াই অক্ষর মানে এই বিন্দু যেতে চাই তাহলে আমাদের ওয়াই অক্ষের সমান্তরালে যেতে হবে। কয় ঘর যেতে হবে? এই ঘর অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি 3 ঘর যেতে হবে। সেটা কত? 3 ঘর। সেটা আমার 3 ঘর, এটা হচ্ছে আমাদের 4 ঘর। তাহলে আমরা বলতে পারবো এই বিন্দুর অবস্থান হচ্ছে 4, 3। এভাবে আমরা কোনো বিন্দুর অবস্থান নির্ণয় করতে পারবো। আমরা যদি ধরি যে -3, হচ্ছে 2, তাহলে আমরা কীভাবে বের করবো? -3, 2, আমাদের বলছে -3, 2 বের করতে। তাহলে আমরা কি করব? দেখতে পাচ্ছি এক্সের মান মাইনাস, তার মানে এক্সের মান মাইনাস কখন হবে? যখন আমরা বাম সাইডে যাব। তাহলে বাম সাইডে কি এটা -3, তো -3 পর্যন্ত গেলাম, যাওয়ার পরে বলছে আমাদের +2, +2 কখন হবে? যখন উপরের দিকে যাবে। তাহলে -3 +2, এই যে আমাদের 2 বরাবর এটা, তাহলে এটা হচ্ছে আমাদের অবস্থান। সো আশা করি আমরা বুঝতে পারছি, এবং আমাদের যদি বলে কোনো বিন্দুর অবস্থান নির্ণয় করতে, আমরা করতে পারবো। আমরা আরেকটা এক্সাম্পল দেখি। আমরা দেখলাম যে -4, -7 এটা আমরা দিলাম। তাহলে আমাদের এখানে এক্স এর মান কত? মাইনাস। তাহলে আমরা সবার আগে বাম পাশে আসবো, আসে 0 থেকে আমরা -4 পর্যন্ত গেলাম, যাওয়ার পরে বলছে -7, তার মানে ওয়াই এর মানও ঋণাত্মক। ওয়াই এর মান ঋণাত্মক তখন হবে যখন এটা নিচের দিকে যাবে। তাহলে এখানে 0 1 2 3 4 5 6 7, এই যে 7, তাহলে আমাদের এই 4 এবং 7, তাহলে এই বরাবর আমাদের বিন্দুটা অবস্থান করবে। তাহলে আশা করি আমাদের যদি যে কোনো বিন্দু বের করতে বলে, বিন্দু স্থাপন করতে বলে, তাহলে আমরা বিন্দু স্থাপন করতে পারবো।
এখন আমরা এটা ধরছিলাম মূল বিন্দু, তারপর এটা হচ্ছে আমাদের এক্স অ্যাক্সিস, এটা হচ্ছে আমাদের এক্স প্রাইম, এটা হচ্ছে আমাদের ওয়াই প্রাইম, এটা হচ্ছে আমাদের ওয়াই অ্যাক্সিস। তো এটা আমাদের অ্যাক্সিসগুলো, অক্ষগুলো আমরা দিয়ে রাখছি। এখন আমরা দেখতে পাচ্ছি এর আগের যে আমরা বিন্দুর মান বের করলাম সেখান থেকে আমরা বুঝতে পারতেছি যে আমাদের যখন কোনো বিন্দুর অবস্থান এই অক্ষে থাকে, অর্থাৎ এই চতুর্ভাগে থাকে, প্রথম চতুর্ভাগ, তখন আমাদের মানটা আসে কি প্লাস প্লাস, তার মানে এক্সের মানও আসে প্লাস, ওয়াইয়ের মানও আসে প্লাস। আর সেকেন্ড কোয়াড্রেন্টে গেলে আমাদের এখানে এক্সের মান আসে হচ্ছে মাইনাস আর আমাদের ওয়াইয়ের মান আসে হচ্ছে প্লাস। সেম আমাদের এই ঘরের মধ্যে, এই ঘর মানে তৃতীয় চতুর্ভাগে আমাদের এক্সের মান আসে হচ্ছে মাইনাস এবং ওয়াইয়ের মানও আসে মাইনাস। তারপর আমার চতুর্থ চতুর্ভাগে এক্সের মান আসে কিন্তু প্লাস, কিন্তু ওয়াইয়ের মান আসে হচ্ছে মাইনাস। তাহলে আমরা এটা কীভাবে মনে রাখবো? আমাদের মনে রাখতে অসুবিধা হয় যে ফার্স্ট, থার্ড, ফোর্থ এই যে কোয়াড্রেন্টগুলো আছে সেখানে থার্ড কোয়াড্রেন্টে আমাদের এক্স ওয়াইয়ের মান কীরকম হবে, ফোর্থ কোয়াড্রেন্টে কীভাবে মান কীরকম হবে, সেটা বোঝার জন্য আমরা খেয়াল রাখবো যখন আমাদের ডান সাইডে মান বলবে, অর্থাৎ ধনাত্মক মান বলবে, এক্সের ধনাত্মক মান, এক্সের ধনাত্মক মান বলতে বোঝাচ্ছে, এক্সের ধনাত্মক মান বলতে বোঝাচ্ছে হয় সেটা ফার্স্ট কোয়াড্রেন্ট হবে অথবা ফোর্থ কোয়াড্রেন্টে হবে, ফার্স্ট কোয়াড্রেন্ট অথবা ফোর্থ, কারণ এক্স প্লাস তখনই হবে যখন সে ডান পাশে অর্থাৎ এই রেখায় অবস্থিত থাকবে। আর যখন এক্স মাইনাস বলবে তাহলে আমরা অবশ্যই বুঝবো যে সেকেন্ড অথবা ফোর্থের, সেকেন্ড অথবা থার্ডের মধ্যে হবে। এই অক্ষে, এই দুটো অক্ষের মধ্যে কখনোই সম্ভব না, এই দুটো ঘরের মধ্যে কখনোই সম্ভব না। আর আমরা যদি ওয়াই ধনাত্মক বলে তাহলে সেটা হইতে পারে ফার্স্ট, হইতে পারে সেকেন্ড, কারণ দুইটা চতুর্ভাগে আমাদের ওয়াইয়ের মান ধনাত্মক, তবে এই চতুর্ভাগের মধ্যে এক্সের মান ঋণাত্মক, এটা খেয়াল রাখতে হবে। এরপর যদি বলে ওয়াইয়ের মানটা ঋণাত্মক আর এক্সের মান ধনাত্মক, ওয়াইয়ের মানটা এখানে ঋণাত্মক কোথায় হতে পারে? নিচে হতে পারে, কিন্তু এক্স মান ধনাত্মক মানে হচ্ছে সেটা ফার্স্ট মানে ফোর্থ কোয়াড্রেন্টের মধ্যে অবস্থিত, মানে এই সাইডে অবস্থিত। আশা করি আমাদের এখন আর কোনো সমস্যা হবে না প্লাস মান মাইনাস মান বের করতে। সো আমরা একটু টেস্ট করে দেখি। আমরা লিখলাম 2, 1, এটা আমরা লিখলাম, তাহলে দেখতে পাচ্ছি দুটাই প্লাস, তার মানে এখানে এক্সের মানে ডান সাইডে, ওয়াই মানে উপরের দিকে, তার মানে এটা ফার্স্ট কোয়াড্রেন্ট। এটা কি নির্দেশ করতেছে? ফার্স্ট কোয়াড্রেন্টকে নির্দেশ করতেছে। এবার আমরা লিখলাম 4, -2, এক্সের মান ধনাত্মক, ওয়াই মান ঋণাত্মক, তার মানে এটা ফোর্থ কোয়াড্রেন্ট নির্দেশ করতেছে, কারণ এক্সের মান ধনাত্মক ডান সাইডে আছে, এই সাইডে আছে, কিন্তু ওয়াই মান ঋণাত্মক, তার মানে নিচে আছে, আর নিচে হচ্ছে ফোর্থ কোয়াড্রেন্ট। এবার আমরা আরেকটা এক্সাম্পল দেখি। আমরা লিখলাম হচ্ছে -3 -4, এখন আমাদের এক্সও আছে বাম সাইডে, মানে এই সাইডে আছে, এবং ওয়াই আছে নিচে, তার মানে সেটা থার্ড কোয়াড্রেন্টকে নির্দেশ করছে। আশা করি আপনাদের এখন আর এই কোয়াড্রেন্টের যে মানগুলো আছে স্থাপন করার সময় বিশেষ করে সেগুলো আর কোনো সমস্যা হবে না।
কিন্তু যদি এমন হয় যে আমাদের কোনো বিন্দুটা অবস্থান করতেছে এক্স অক্ষে, অবস্থান করতেছে ওয়াই অক্ষে, তখন আমরা কি করব? কোনো বিন্দু যদি এক্স অক্ষ বরাবর উপরস্থ কোনো বিন্দু থাকে তাহলে তার কোটি হবে 0, কারণ এটা এক্স অক্ষ বরাবর, এক্স অক্ষ বরাবর কি ওয়াইয়ের কোনো দূরত্ব অতিক্রম করছে? দূরত্ব অতিক্রম করে নাই, সেই জন্য এখানে ওয়াইয়ের মান হবে হচ্ছে 0, মানে এখানে এক্স অক্ষে ওয়াইয়ের মান 0। সেমভাবে আমাদের ওয়াই অক্ষের মধ্যে এক্সের মান আমাদের 0। সো আমরা 0 2 ধরলাম, এটা সমস্যা নেই। কিন্তু মূল বিষয় হচ্ছে এক্স অক্ষ বরাবর উপরস্থ কোনো বিন্দুর কোটি হচ্ছে 0, আর ওয়াই অক্ষ বরাবর, এই ওয়াই অক্ষ বরাবর আমাদের উপরস্থ বিন্দুর যে ভুজ আছে সেটা হচ্ছে 0। আশা করি আমরা জিনিসগুলো বুঝতে পারছি। সো এটা আমাদের স্থানাঙ্ক ব্যবস্থা দ্বিমাত্রিক, এটা আমাদের খেয়াল রাখতে হবে। এটা হচ্ছে আমাদের অরিজিন বা 0, এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ। এখন আমরা যদি কোনো বিন্দু দূরত্ব নিলাম, এখানে পয়েন্ট দিলাম জাস্ট একটা, সো এটা আমরা ধরলাম হচ্ছে এ, সো এটা একটা পয়েন্ট। আমরা কীভাবে যাব? আমরা এই মূল বিন্দু থেকে এই বিন্দু যাওয়ার জন্য এক্স অক্ষ বরাবর আমরা কোন দূরত্ব অতিক্রম করব? এক্স অক্ষ বরাবর আমরা এই ওয়াই দূরত্ব অতিক্রম করব। এক্স অক্ষ থেকে কোনো বিন্দুর দূরত্ব নির্ণয় করার সময় আমরা ওয়াই পরিমাণ দূরত্ব অতিক্রম করব। সো এখানে আমাদের এক্স অক্ষ থেকে কোনো বিন্দুর দূরত্ব হবে হচ্ছে ওয়াই, কিন্তু সেটা আমাদের মডুলাস দেওয়া লাগবে। এটা হচ্ছে মডুলাস চিহ্ন, তার মানে ওয়াইয়ের মান যদি -2 হয় তাহলে সেটা আমাদের +2 করে দিবে, -4 হইলেও সেটা আমাদের +4 করে দিবে। আর তার মানে এটা ওয়াই মানে আমাদের কোটি, কোটি হবে, এটা আমাদের কোটি হবে। সো আমরা এটা বুঝতে পারছি। এরপরে আমাদের এই বিন্দুতে আমরা পৌঁছাইলাম। এখন আমরা হিসাব করি ওয়াই অক্ষ থেকে কোনো বিন্দুর দূরত্ব, মানে এই বিন্দুর দূরত্ব, সো এই ওয়াই অক্ষ থেকে এই বিন্দুর দূরত্ব হচ্ছে এই এক্স পরিমাণ, ওয়াই অক্ষ থেকে এই বিন্দুর দূরত্ব হচ্ছে এক্স পরিমাণ, আর ও বিন্দু থেকে মানে মূল বিন্দু থেকে আমাদের এই বিন্দুর দূরত্ব এক্স অক্ষ বরাবর হচ্ছে ওয়াই পরিমাণ। তাহলে মূল বিন্দু থেকে বা আমাদের কোনো এই এক্স অক্ষ বরাবর, এই যেটা আমাদের এক্স অক্ষ, এটা আমাদের ওয়াই অক্ষ, তাহলে এক্স অক্ষ থেকে কোনো বিন্দুর দূরত্ব হচ্ছে এই ওয়াই মানে কোটির সমান, আর আমাদের এই ওয়াই অক্ষ থেকে কোনো বিন্দু দূরত্ব হচ্ছে এই এক্সের সমান, মানে আমাদের ভুজের সমান। তাহলে আমরা এখানে লিখব এক্স, আর এটা আমাদের মডুলাস দেওয়া লাগবে, এটা হবে আমাদের ভুজ। তাহলে এক্স অক্ষ থেকে কোনো বিন্দুর দূরত্ব হচ্ছে ওয়াই বা কোটি, আর ওয়াই অক্ষ থেকে কোনো বিন্দুর দূরত্ব হচ্ছে ভুজ। কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে অবশ্যই মডুলাস দেওয়া লাগবে। মডুলাস ওয়াই মানে মডুলাস কোটি, মডুলাস এক্স মানে মডুলাস ভুজ, মানে ধনাত্মক ভুজ। তার মানে এখানে যে -4ও হয় তাহলে সেটা আমাদের +4 হয়ে যাবে। অনেক সময় আমরা একটা ভুল করে থাকি, -1 দেওয়া থাকলে আমরা মাইনাস দিই, কিন্তু খেয়াল রাখতে হবে মডুলাস মানে হচ্ছে মাইনাস চিহ্নটাকে সে খেয়ে ফেলে, খেয়ে ফেলে সে ধনাত্মকে পরিণত করে দেয়।
আমাদের কনফিউশন থাকে অনেক সময়, কনফিউশন থাকে যে দূরত্ব মাইনাস কীভাবে হয়। এখন আমাদের এটা কিন্তু মানে ধনাত্মক মান, কিন্তু আমরা যদি বিন্দুটা যদি এখানে থাকতো, এই জায়গার মধ্যে থাকতো, তাহলে আমাদের কিন্তু এক্স অক্ষের মানটা ধনাত্মক ঠিকই আসতো, এক্স অক্ষের মান ধনাত্মক আসতো, কিন্তু নিচে থাকার কারণে এখানে আমাদের ওয়াইয়ের মান কী আসতো, মাইনাস আসতো। তাহলে আমরা যখন হিসাব করতাম তাহলে এটা হয়তো আমাদের হয়তো বা ধরি আমরা এটা হচ্ছে আমাদের এটা 3, এটা হচ্ছে 3 আর এটা হচ্ছে আমাদের 5। তো এটা কি নির্দেশ করে 3, -5। এতক্ষণ আমরা এটা বুঝতে পারছি 3, -5 নিচে আসছে যেহেতু -5। তাহলে এই বিন্দুটার, এই যে 3, -5 যে বিন্দুটা আছে সেটার দূরত্ব কী হবে, ওয়াই অক্ষ বরাবর দূরত্বটা কী হবে, এক্স পরিমাণ। আর এই বিন্দুটার এক্স অক্ষ থেকে দূরত্ব কত হবে, -5। অবশ্যই মডুলাস দেওয়া লাগবে, তাহলে এটা আমাদের হয়ে যাবে 5, অবশ্যই এটা আমাদের 5 হয়ে যাবে। তাহলে এই বিন্দু থেকে আমাদের এক্স অক্ষের দূরত্ব হচ্ছে ধনাত্মক 5, তার মানে দূরত্ব কখনোই আমাদের ঋণাত্মক চিহ্ন হয় না, এটা আমাদের এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে। এখন আমরা দেখব কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা। এখন আমরা দেখব কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা দূরত্ব নির্ণয় করব। সো এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ, এটা আমাদের ওয়াই অক্ষ, এটা হচ্ছে আমাদের মূল বিন্দু যেখানে আমরা ছেদ করছে এক্স অক্ষ ওয়াই অক্ষকে। এখন আমরা একটা বিন্দু ধরলাম এ, আর একটা বিন্দু ধরলাম হচ্ছে বি। এখন এই এ বিন্দুতে যাওয়ার জন্য আমাদের x1 দূরত্ব অতিক্রম করা লাগে এবং y1 দূরত্ব অতিক্রম করা লাগে। সেম বি বিন্দুর মধ্যে আমাদের দূরত্ব অতিক্রম করা লাগে হচ্ছে x2 পরিমাণ এবং y2 পরিমাণ। এখন এই এ থেকে বি এর এই যে দূরত্বটা আছে, এই দূরত্বটা আমরা বের করতে পারবো। আমাদের সূত্র আছে, সেই সূত্র হচ্ছে root over x2 minus x1 whole square plus y2 minus y1 whole square. তাহলে x2 minus x1 whole square plus y2 minus y1 whole square, এই সূত্রের মাধ্যমে আমরা এই মধ্যবর্তী যে দূরত্ব আছে সেটা নির্ণয় করতে পারবো। এই অধ্যায়ের মধ্যে সবচেয়ে বেশি প্রশ্ন এই রিলেটেড আসে যে মধ্যবর্তী দূরত্ব কত। সো আশা করি আমাদের এখন থেকে এই রিলেটেড কোশ্চেনের কোনো সমস্যা হবে না। এখন আমরা দেখব ত্রিভুজ গঠনের শর্ত এবং বিভিন্ন প্রকারের ত্রিভুজ। সো ত্রিভুজ গঠনের শর্ত আমরা ধরলাম এ বি সি একটা ত্রিভুজ। সো ত্রিভুজের শর্ত হচ্ছে ত্রিভুজের দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর, অর্থাৎ এবি প্লাস বিসি অবশ্যই এসি এর চেয়ে বড় হবে, এসি এর চেয়ে বড় হবে। এটা আমাদের খেয়াল রাখতে হবে ত্রিভুজ গঠনের সময়। এরপরে আমরা দেখতে পাচ্ছি একটা বিন্দু এ হচ্ছে 5, 9, বি হচ্ছে 3, 2, সি হচ্ছে 6, 2। এভাবে আমাদের বিন্দু স্থাপন থাকতে পারে। এবার আমরা দূরত্ব বের করতে হবে। এবি বিসি আমরা দূরত্ব নির্ণয় করতে পারবো। আমরা সূত্র জানি এবি এর প্রথমে দূরত্ব বের করবো x2 minus x1 whole square plus y2 minus y1 whole square. এখান থেকে আমরা এবির মান পাবো, বিসি এর মান পাবো, এসি এর মান পাবো। এরপরে আমরা দেখব এবি এবং বিসি আমরা যোগ করি, সেটা যদি এসি এর চেয়ে বড় হয় তাহলে সে ত্রিভুজ গঠন করবে, আর যদি না হয় তাহলে সে ত্রিভুজ গঠন করবে না। সো আমাদের এটা খেয়াল রাখতে হবে। সো ত্রিভুজ গঠনের সময় আমাদের প্রথমে দূরত্ব বের করতে হবে, এরপর দেখতে হবে যে ত্রিভুজের দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হচ্ছে কিনা।
এখন আমরা দেখব বিভিন্ন প্রকারের ত্রিভুজ। সো ABC একটা ত্রিভুজ, ধরে নেই এটা হচ্ছে একটা সমবাহু ত্রিভুজ, যদি অ্যাকুরেটলি এটা হয় নাই তবে ধরে নেই এটা একটা সমবাহু ত্রিভুজ। তাহলে আমাদের এই ABC এর প্রত্যেকটা বাহু অর্থাৎ AB, BC এবং AC তিনটা বাহুর মান সমান হবে। তার মানে আমাদের যখন দূরত্ব বের করব AB এর দূরত্ব বের করব x1 minus x2 whole square plus y1 minus y2 whole square, এভাবে বের করব। AB এর মান, BC এর মান, AC এর মান, দেখব তিনটা মানই সমান আসছে, তখন আমরা বলতে পারবো এটা হচ্ছে একটা সমবাহু ত্রিভুজ। আর সমদ্বিবাহু ত্রিভুজ কি? যার দুইটা বাহু সমান এবং অপর একটা বাহু অসমান থাকবে। তখন আমরা দেখতে পারবো AB এবং AC এর যে মানটা আসে দূরত্বের মান, সেই দূরত্বের মানটা হচ্ছে সমান এবং আমাদের BC এর মানটা অসমান। এটা হচ্ছে আমাদের সমবাহু ত্রিভুজ। এবার এটা হচ্ছে আমাদের বিষমবাহু ত্রিভুজ, যার একটি বাহুর মান সমান নয়। এবারে আমাদের সবচেয়ে পরিচিত একটা ত্রিভুজ, যেটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের এই AC হচ্ছে অতিভুজ, AB হচ্ছে লম্ব আর BC হচ্ছে ভূমি। এসিকে আমরা বলি হচ্ছে হাইপোটেনাস, তারপর এবিকে লম্বকে বলি পারপেন্ডিকুলার আর বিসিকে বলি বেস বা ভূমি। এখন আমাদের সমকোণী ত্রিভুজের সূত্রই আছে AC square equal AB square plus BC square. এভাবে আমরা প্রথমে এবি, বিসি এবং এসি এই তিনটার মান বের করব। এরপরে আমরা এবি এবং বিসিকে স্কোয়ার করব, করে দেখব সেটা কি এসি স্কোয়ারের সমান কিনা। এভাবে আমরা ত্রিভুজ রিলেটেড যে কোনো সমস্যার সমাধান করতে পারবো আশা করি। এখন আমরা দেখব চতুর্ভুজ রিলেটেড জিনিসপত্র। চতুর্ভুজের মধ্যে আমাদের সামান্তরিক আছে, আয়তক্ষেত্র আছে, রম্ব আছে, রম্বস আছে, বর্গ আছে। তো প্রথমে আমরা দেখব সামান্তরিক। সামান্তরিকের এই এবি এবং সিডি বিপরীত বাহু এবং এডি এবং বিসি এগুলো কি সমান, এগুলো পরস্পর সমান। কিন্তু এই যে কর্ণগুলো আছে, এসি কর্ণ, বিডি কর্ণ, এটা কিন্তু আমাদের সমান নয়। তাহলে আমাদের সামান্তরিকের ক্ষেত্রে কিন্তু কর্ণ সমান হবে না। অপরদিকে আমার যে আয়তক্ষেত্র আছে, এই আয়তক্ষেত্রের মধ্যে এই এসি বিডি এটা হচ্ছে কি কর্ণ, এর কর্ণগুলো সমান এবং এই এবি সিডি এডি বিসি এই সবগুলো বাহু সমান এবং এদের কর্ণটাও সমান, সেই জন্য এটা হচ্ছে আমাদের আয়তক্ষেত্র। তাহলে আয়তক্ষেত্রের এবি বাহু অর্থাৎ এই বাহুটা এবং এই বাহুটা, এই বাহুটা এবং এই বাহুটা হচ্ছে সমান এবং বিসি বাহুটা এবং এডি বাহুটা সমান এবং কোণগুলো সমান, সেই জন্য এটা হচ্ছে আয়তক্ষেত্র। তাহলে আয়তক্ষেত্র নির্ণয় করার সময় আমাদের বাহুর দেওয়া থাকবে, বিন্দুর মান দেওয়া থাকবে। তো আমরা প্রথমে এবি এর মান বের করব, সিডি এর মান বের করব, বিসি এর মান বের করব, এডি এর মান বের করব। এ করার পরে আমরা যে মানটা পাবো সেটা দিয়ে আমরা কিন্তু সামান্তরিক বের করতে পারবো, আয়তক্ষেত্র বের করতে পারবো না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না আমরা কর্ণ বের করি। যখন আমরা দেখব কর্ণগুলো সমান আসছে তখন আমরা বুঝবো সেটা আয়তক্ষেত্র, আর যদি সমান না আসে তাহলে সেটা বুঝবো সামান্তরিক, কারণ সামান্তরিকেরও এই বিপরীত বাহুগুলো সমান। সেজন্য এবি আর সিডির মান বের করে এডি এবং বিসির মান বের করে বলতে পারবো না যে সেটা সামান্তরিক নাকি আয়তক্ষেত্র। অবশ্যই আমাদের কর্ণের মানটা বের করতে হবে।
এরপরে আসছে রম্বস। রম্বসের ক্ষেত্রে এই চারটি বাহুর মানে আমাদের সমান, অর্থাৎ AB, BC, CD, AD চারটি বাহুর সমান মান আসবে। তবে আমাদের অবশ্যই কর্ণের মানটা বের করতে হবে। কর্ণের মান আমাদের রম্বসের কখনোই সমান হবে না, এটা কখনোই সমান হবে না। AC not equal BD হবে, কিন্তু প্রত্যেকটা বাহু সমান হবে। তাহলে আমরা রম্বস নির্ণয় করার সময় খেয়াল রাখবো চারটা বাহুর মান সমান আসবে কিন্তু কর্ণগুলো সমান আসবে না, সেজন্য কর্ণগুলো অবশ্যই বের করতে হবে। আর বর্গ কিন্তু খুব স্পেশাল একটা চতুর্ভুজ, যার আমরা দেখতে পাচ্ছি যে এই বর্গের মধ্যে এই AB, BC, CD চারটা বাহু সমানই এবং এদের যে কর্ণগুলো আছে AC এবং BD এগুলো পরস্পর সমান। তাহলে বর্গের চারটা বাহুর মান সমান এবং কর্ণগুলো পরস্পর সমান, সেই জন্য বর্গ আমাদের বের করার সময় আমরা খেয়াল রাখবো যে বর্গের চারটা বাহুর মান সমান আসছে এবং কর্ণগুলো সমান আসছে। আজকের ভিডিওতে আমরা 11.1-এর সম্পূর্ণ Basic, যতগুলো Basic প্রয়োজন ছিল সেগুলো Basic আমরা আলোচনা করছি। নেক্সট ভিডিওর মধ্যে আমরা 11.1-এর যে কোশ্চেনগুলো ছিল সেগুলো আমরা সলভ করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।